সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো প্রোজেস্টেরন হরমোন নিয়ে। এটি কি, শরীরে এর কাজ কি, আর মহিলাদের জন্য কেন এত জরুরি। প্রোজেস্টেরন হলো এক ধরনের হরমোন যা মূলত নারীর ডিম্বাশয় থেকে তৈরি হয়। এটি মাসিক চক্র ও গর্ভধারণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন জানুন সহজভাবে, গল্প আকারে বলা হলো আজকে। ভাবুন, আপনার শরীরে একজন গোপন সহকারী আছে, নাম তার প্রোজেস্টেরন। এই সহকারী নারীদের জন্য খুবই প্রয়োজনীয়, কারণ যে সে পাঁচটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে যা আপনার জানা দরকার। যেমন প্রথম কাজ, বাড়ি সাজানো। যেমন আমরা অতিথি আসার আগে ঘর সাজাই, তেমনি প্রোজেস্টেরন ডিম্ব থেকে ডিম বের হওয়ার পর গর্ভাশয়কে এমনভাবে সাজিয়ে দেয় যেন বাচ্চা থাকলে সে আরাম করে থাকতে পারে। দ্বিতীয় কাজ, অতিথি দেখাশোনা। যদি গর্ভে বাচ্চা আসে, প্রোজেস্টেরন তার জন্য নিরাপদ পরিবেশ তৈরি করে যেন সে ঠিকভাবে বেড়ে উঠতে পারে। তৃতীয় কাজ, শরীরের শান্তি রক্ষা। সে ইস্ট্রোজেন সহ অন্যান্য হরমোনের সঙ্গে মিলে শরীরের ভারসাম্য ঠিক রাখে, যেন সব কিছু নিয়ম মতো চলে। চতুর্থ কাজ, সময়ে ঠিকঠাক খবরদার। প্রোজেস্টেরনের মাসিক ঠিক সময় হতে সাহায্য করে, যাতে শরীরের সাইকেল গন্ডগোল না হয়। পঞ্চম কাজ, মন ও ঘুমের পাহারাদার। যখন প্রোজেস্টেরন ঠিক পরিমাণে থাকে তখন মন থাকে শান্ত, স্ট্রেস কমে যায় আর রাতে ভালো ঘুম হয়। তাই দেখা যাচ্ছে প্রোজেস্টেরন শুধু একটি হরমোন নয়, এটি নারী শরীরের এক বিশ্বস্ত বন্ধু। প্রোজেস্টেরন কম হলে যেসব লক্ষণ দেখা দেয়, যেমন মাসিক অনিয়ম বা অনিয়মিত, গর্ভধারণের সমস্যা, মুড সুইং, স্ট্রেস বা ঘুমের সমস্যা। প্রোজেস্টেরন নারীর প্রজনন স্বাস্থ্য ও সামগ্রিক সুস্থতার জন্য অপরিহার্য। যদি এর মাত্রা কমে যায়, চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তাই নারীদের, বিশেষ করে যেসব মহিলা বাচ্চা নিতে চাচ্ছেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ হরমোন। অতএব ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্ব ও উপকারী মনে হয়, তাহলে একটি শেয়ার দিয়ে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। আর এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।